Hello everyone, welcome to my our channel experience with math. কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব খুব ভালো আছো। তো চলো আজকের ক্লাস শুরু করা যাক। তো ফ্রেন্ড, আজকে আমরা ক্লাস এইটের kose dekhi eight নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো kose dekhi এইটের আমরা সাত পর্যন্ত অঙ্কগুলো সম্ভবত করেছিলাম। তো আজকে আমরা আট থেকে অঙ্ক স্টার্ট করব। আর আজকে আমরা কি শিখবো? আজকে একটা গুরুত্বপূর্ণ জিনিস শিখবো, যেটা কি যে উপপাদ্য কিভাবে লিখতে হয় সেটা তোমাদেরকে আজকে আমি শেখাবো, ঠিক আছে? উপপাদ্য উপপাদ্য লিখবো আজকে। আজকের ক্লাসে আমরা দুটো অঙ্ক করব, কিন্তু ইম্পর্টেন্ট অঙ্ক, পরীক্ষায় প্রায়ই আসে অঙ্কগুলো, তো ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। আর আজকে বুঝে নেবে যে উপপাদ্য কীভাবে লিখতে হয়, মুখস্থ করার কোনো দরকার নেই, ঠিক আছে? স্টেপ বাই স্টেপ কীভাবে লেখা হচ্ছে তোমরা দেখো, প্রত্যেকটা জিনিস বোঝো যে কোন সিস্টেমে লেখা হয়, সেইভাবে কিন্তু তোমরাও লিখবে, তোমরাও পারবে, ঠিক আছে? তো চলো বেশি দেরি না করে শুরু করা যাক আজকের ক্লাস। তো প্রথম তোমাদের বইয়ের পৃষ্ঠা নম্বর নব্বই পাতা দেখো, দেখতে পাচ্ছ। প্রথমে হচ্ছে আটের একটা অঙ্ক আছে, প্রথমে অঙ্কটা করে দিই, তারপরে নয় নম্বর উপপাদ্যটা করবো, ঠিক আছে? অঙ্কটা কি বলছে, একটা ছবি আছে দেখো, সেই ছবিটা প্রথমে ফার্স্ট হচ্ছে আমরা কি করব, এঁকে ফেলবো, তারপর হচ্ছে অঙ্কটার মধ্যে ফিরে যাবো। চলো প্রথমে ছবি, যে ছবিটা দেওয়া আছে সেটা এঁকে ফেলছি ফার্স্ট। তো দেখো ছবিটা আমরা কিন্তু এঁকে ফেলেছি। ফার্স্ট কাজ হচ্ছে তোমরা সুন্দর করে আমি যেমনভাবে ছবিটা আঁকলাম খাতায়, তোমরা সেইভাবে খাতায় ছবিটা এঁকে ফেলো। তো ছবিটা এঁকে ফেলার পর এবার দেখো আমাদেরকে এইখানে কি করতে বলেছে, কি করতে বলেছে, এখানে দেখো একটা ত্রিভুজ দেখতে পাচ্ছ, ত্রিভুজ এ পি আর, এই ত্রিভুজটার কথা বলছি আমি। ত্রিভুজটাকে মার্ক করছি, দেখো এই ত্রিভুজটা, এই ত্রিভুজটা দেখো, এই ত্রিভুজটা দেখতে পাচ্ছ নিশ্চয়ই, এই ত্রিভুজটা এ পি আর। তো এই ত্রিভুজটার তিনটে কোণের পরিমাপ আমাকে জানতে চেয়েছে, মানে এই কোণটা, এই কোণটা, এই কোণটা, তো তিনটে কোণের পরিমাপ আমাকে জানতে চেয়েছে। অঙ্কটার জটিলতা নেই, কিন্তু বুঝে বুঝে করবে একটু। আর যে যে তথ্যগুলো দেওয়া আছে আমি এই সাইডে লিখে দিয়েছি, মানে অঙ্কের মধ্যে যে সমস্ত তথ্যগুলো দেওয়া আছে, যে পি কিউ সমান্তরাল আর এস, পি কিউ দেখতে পাচ্ছ, পি কিউ এর সঙ্গে আর এস সমান্তরালে আছে। আচ্ছা আর কি কি দেওয়া আছে, বি পি কিউ চল্লিশ ডিগ্রি, বি পি কিউ কোনটা, বি পি কিউ এই কোণটার মান হচ্ছে চল্লিশ ডিগ্রি, এই কোণটা কত ডিগ্রি, চল্লিশ ডিগ্রি। আচ্ছা বোঝা গেছে। আচ্ছা আর কি দিয়ে আছে, বি পি আর হচ্ছে একশো পঞ্চান্ন ডিগ্রি, বি পি আর মানে বি পি আর মানে এই পুরো কোণটা, এই পুরো কোণটা কত বলে দিয়েছে, একশো পঞ্চান্ন ডিগ্রি, ঠিক আছে। আর সি আর এস সত্তর ডিগ্রি, সি আর এস মানে এই কোণটা হচ্ছে কত ডিগ্রি, সত্তর ডিগ্রি, ঠিক আছে। তো এই তথ্যগুলো দেওয়া আছে। এবার কিভাবে আমরা করি দেখো, প্রথম কথা দেখো, এই যে বিপিআর এই কোণটা দেওয়া আছে একশো পঞ্চান্ন ডিগ্রি, তাহলে আমি খুব সহজেই এপিআর বার করতে পারবো, মানে এই কোণটার মান খুব সহজে বার করতে পারবো। এই কোণটার মান খুব সহজেই বার করতে পারবো। কেন বার করতে পারবো খুব সহজে? কারণ দেখো এই যে পুরোটা, এই যে এইখানটা পুরোটা দেখো, এটা তো পুরো একটা সরল রেখা। এইখান থেকে পুরো দেখো, এইখান থেকে আমি ছবিটা একবার আঁকছি, ভালো করে বোঝো। এই যে এটা, এটা তো পুরোটা একটা সরল রেখার উপর অবস্থিত। কতগুলো কোণ আছে বলো তো? এই কোণটা দেখো একশো পঞ্চান্ন ডিগ্রি, চল্লিশ ডিগ্রি, আবার এখানে এই কোণটা অবস্থিত, মানে সমস্ত কোণটা কিন্তু পুরো একটা সরল রেখার উপর অবস্থিত এখানে। তো যেহেতু এক সরল কোণ সমান কত ডিগ্রি জানি আমরা? একশো আশি ডিগ্রি। তো ভালো করে বোঝো, এটাকে আমি একটু ফাঁকে বার করে আঁকছি এই জায়গাটা, তোমার এরকম দেওয়া আছে, ঠিক এখানে আছে পি, এখানে আছে তোমার বি, ঠিক আছে, আর এইখানে চলে গেছে তোমার কিউ, ঠিক আছে। তো এখানে হচ্ছে কতগুলো কোণ তোমাকে এখান থেকে বলে দিয়েছে কি, এইখানে চলে গেছে একটা কোণ, এটা আর, ঠিক আছে। এইরকম ছবিটা ভালো করে আমি এইখানে ছবিটা বার করে নিয়েছি, তোমাকে এই এইটুকুটা বলে দিয়েছে। বিপিআর, বিপিআর কত? একশো পঞ্চান্ন ডিগ্রি। যদি বিপিআর একশো পঞ্চান্ন ডিগ্রি হয় তাহলে এই কোণটার মান খুব সোজাভাবে বার করে নিতে পারবো, মানে এই কোণটা এটা এ, তাহলে এপিআর বার করে ফেলতে পারবো। তাহলে কি করে বার করবো? এপিআর বার করতে গেলে আমাকে কি করতে হবে? এপিআর বার করতে গেলে খুব সহজে একশো আশি থেকে একশো পঞ্চান্ন ডিগ্রি বাদ দিয়ে দেবো। এই ছবিটার সঙ্গে এখান থেকে এখানে যদি জটিল লাগে এখানটায়, এইখানটা দেখো, এই জায়গাটা দেখো, আমি এইখানটায় পরিষ্কার করে তুলে নিয়ে এসেছি, এখানটায় তুলে করেছি, ঠিক আছে। তাহলে এইভাবে আমরা বার করতে পারবো। চলো এপিআর লিখে ফেলছি, এই ছবিটা মুছছি। তাহলে কি লিখবো যে কোণ, কোণ কি এপিআর, এপিআর সমান হচ্ছে কত? একশো আশি ডিগ্রি মাইনাস একশো পঞ্চান্ন ডিগ্রি। তাহলে কত হচ্ছে? পাঁচে দশ, সাতে থেকে এক, পাঁচে থেকে ছয়, দুয়ে আট, পঁচিশ ডিগ্রি। তাহলে এই ছোট্ট কোণটার মাপ আমরা কত পেয়ে গেলাম? পঁচিশ ডিগ্রি। কত পেয়ে গেলাম? পঁচিশ ডিগ্রি। তাহলে এই ছোট্ট কোণটার মাপ হচ্ছে পঁচিশ ডিগ্রি, এইটুকুটার মাপ হচ্ছে পঁচিশ ডিগ্রি পেয়ে গেলাম। ভালো কথা, পঁচিশ ডিগ্রি পেয়ে গেছি। আচ্ছা, এই কোণটার মাপ তো পেয়ে গেলাম। এবার আমরা বার করবো, এবার আমাদের লক্ষ্য হচ্ছে এই কোণটার মাপ বের করা, এইখান থেকে এই কোণটার মাপ বের করা। কারণ এই কোণটার মাপ যদি পেয়ে যাই আর এই কোণটার মাপ দেওয়াই আছে, এই দুটো যোগ করে দেবো, একশো আশি থেকে বাদ দিয়ে দিলে এই কোণটার এইখানের মাপটাও পেয়ে যাবো, তাই তো? কারণ হচ্ছে কি একই সরলরেখার ওপর অবস্থিত তিনটি কোণ আছে, তাহলে একশো আশি থেকে বাদ দিয়ে দিলে এই কোণটা পেয়ে যাবো। আর ত্রিভুজের দুটো কোণ পেয়ে যাওয়া মানে তিনটে কোণ বার করা আরও সোজা হয়ে যাবে, ঠিক আছে। তো চলো ফার্স্ট কি করবো এবার, এবার হচ্ছে আমরা এই কোণটার মাপকে বার করবো। কিভাবে বার করবো ভালো করে বুঝে দেখো।
একশো পঞ্চান্ন ডিগ্রি কোণটা বুঝতে পেরেছো? আমি এখানে মুছছি আর একবার, ঠিক আছে? আমার তথ্য সব লিখে দেওয়া আছে, আমি ছবিটা পরিষ্কার বোঝার জন্য কিন্তু মুছে দিচ্ছি। আমি পঁচিশ ডিগ্রি একটা পেয়ে গেছি। এই কোণটা বার করতে গেলে আমি খুব সহজে এই কোণটাকে বার করে নেবো আগে। এই কোণটা মানে কোন কোণটা? এই কোণটাকে আগে বার করবো। দেখো এই যে এইটুকু কোণটা মানে কিউ পি আর, আমাকে বার করতে হবে কিউ পি আর কোণটা, বুঝতে পারছো কোন কোণটার কথা বলছি? যে ছবি লাল কালিতে দেখো মার্ক করছি কিউ পি আর। কি করে বার করবো? এইটা পঁচিশ ডিগ্রি, এটা চল্লিশ ডিগ্রি, তাহলে কিউ পি আর কি করে বার করবো? কারণ তিনটে কোণ একই সরলরেখার উপর অবস্থিত, একশো আশি থেকে বাদ দিয়ে দেবো। তাহলে কি করবো? একশো আশি ডিগ্রি মাইনাস চল্লিশ ডিগ্রি প্লাস পঁচিশ ডিগ্রি, চল্লিশ ডিগ্রি প্লাস পঁচিশ ডিগ্রি হলো। তাহলে একশো আশি ডিগ্রি মাইনাস চার পাঁচ ছয় পঁয়ষট্টি ডিগ্রি, তাই তো? চার দুই ছয় পাঁচ পঁয়ষট্টি, তাহলে এটা বাদ দিলে কত হচ্ছে? পাঁচে দশ, সাতে থেকে এক, ছয় একে সাত, সাত কত হয় আট, একে আট, তাহলে হচ্ছে একশো পনেরো ডিগ্রি। তাহলে এইটুকু কোণের মান কত পেয়ে গেলাম? একশো পনেরো ডিগ্রি, এইটুকু কোণটা, ঠিক আছে? কোন কোণটা? কিউ পি আর হচ্ছে আমার একশো পনেরো ডিগ্রি। আচ্ছা, এবার একটা জিনিস ভালো করে বুঝে বলো আমাকে, একটা কথা বুঝে বলো। দেখো এইখানে যে দুটো কোণ বলছি, এই কোণটা আর এই কোণটা, এই দুটো কোণ পরস্পরের কি কোণ বলো তো? অন্তঃস্থ কোণ। দেখো ছেদকের একই পাশে অবস্থিত দুটি কোণ, এই কোণটা আর এই কোণটা, এটা ছেদক পি আর। তাহলে এই যে দুটো কোণ অন্তঃস্থ কোণ, আর দুটো অন্তঃস্থ কোণের সমষ্টি কি হয় বলেছি? একশো আশি ডিগ্রির সঙ্গে সমান হয়, কারণ কি ছেদকের একই পাশে অবস্থিত দুটি অন্তঃস্থ কোণ পরস্পরের সম্পূরক কোণ হয়। এটা আমরা আগে প্রমাণ করেছি বা আগেও দেখেছি। তো সেই অনুযায়ী তাহলে আমরা কি লিখতে পারবো কি, যে এই কোণটা প্লাস এই কোণটা সমান কত ডিগ্রি হবে? একশো আশি ডিগ্রি হবে। তাহলে এই কোণটার মান বার করা সোজা, একটা কোণের মান দেওয়া আছে, এই কোণটা বার করা আরো সোজা হয়ে যাবে। চলো এই কাজটাই করি। আচ্ছা এইখানটা লিখছি, দেখো এই জায়গাটায় কি লিখবো, কি লিখবো ভালো করে বুঝে দেখবে যে কোন কোণটার মান বার করতে হবে। এটা এস আর পি, কোণ এস আর পি সমান কি করে দেবো? একশো আশি ডিগ্রি থেকে এই একশো পনেরো ডিগ্রি বাদ দিয়ে দেবো, তাই তো? তাহলে পাঁচে দশ, সাতে থেকে এক, এক থেকে দুই কত আট, ছয় আট, সাত থেকে এক, তাহলে পঁয়ষট্টি ডিগ্রি হচ্ছে। তাহলে এইটুকু কোণ আমরা কত পেয়ে গেলাম? পঁয়ষট্টি ডিগ্রি। ভালো করে বুঝবে কি করে পেলাম, কারণ আমরা জানি কি এই দুটো কোণের সমষ্টি একশো আশি ডিগ্রির সমান হবে। তো একটা কোণের মান দেওয়া আছে একশো পনেরো ডিগ্রি, একশো আশি থেকে বাদ দিয়েছি, পঁয়ষট্টি বেরিয়ে গেছে। বা তোমরা এইখানে আরেকটা লাইন লিখতেও পারো, এরকম আরেকটা লাইন লিখতেও পারে। কোন কিভাবে লিখতে পারো, যে কোণ এস আর পি, কোণ এস আর পি প্লাস কোণ এই কোণটা মানে Q P R, Q P R সমান হচ্ছে একশো আশি ডিগ্রি, অর্থাৎ এইটা সমান একশো আশি ডিগ্রি মাইনাস এইটা, ঠিক আছে? মানে এস আর পি সমান হচ্ছে একশো আশি ডিগ্রি মাইনাস কোণ কিউ পি আর, ঠিক আছে? তারপরে পঁয়ষট্টি ডিগ্রি কীভাবে বেরোলো বুঝতে পেরেছো নিশ্চয়ই, ঠিক আছে? তো পঁয়ষট্টি ডিগ্রি আমরা পেয়ে গেছি এখানে। তাহলে এই কোণটার মান বার করা খুবই সোজা ব্যাপার, কারণ দেখো এইটা যদি পঁয়ষট্টি হয়ে যায়, এটা সত্তর হয়ে যায়, আর এই যে তিনটে কোণ দেখো একই সরলরেখা আছে, এই কোণটা, এই কোণটা, এই কোণটা, তাহলে কি করবো একশো আশি থেকে এই দুটো সমষ্টিকে বাদ দিয়ে দেবো, তাহলে এইটুকু কোণ পেয়ে যাবো। চলো ওটাই করি তাহলে আমরা। তাহলে কি কোন কোণটার মান বার করছি আমরা এবার, কোণ এ আর পি, কোণ এ আর পি সমান একশো আশি ডিগ্রি মাইনাস সত্তর ডিগ্রি প্লাস পঁয়ষট্টি ডিগ্রি, ঠিক আছে? তাহলে একশো আশি ডিগ্রি মাইনাস পাঁচ তেরো, একশো পঁয়ত্রিশ ডিগ্রি, তাহলে পাঁচে দশ, হাতে থেকে এক, তিনে একে চার, চার কত আট, চার চারে আট, পঁয়তাল্লিশ ডিগ্রি হচ্ছে, তাই তো? তাহলে আমরা পেয়ে গেলাম আর একটা কোণের মান, ত্রিভুজের আর একটা কোণের মান কত, এই কোণটা পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে এই কোণটা যেহেতু দুটো কোণ যেহেতু ত্রিভুজের পেয়ে গেছি, আর একটা কোণ বার করা খুব সোজা। কেন সোজা? কারণ আমরা তিনটি কোণের সমষ্টি ত্রিভুজের কত জানি, একশো আশি ডিগ্রি হয়। তাহলে একশো আশি থেকে হচ্ছে কি দুটো কোণের সমষ্টি বাদ দিয়ে দেবো, তাহলে একটা কোণ পেয়ে গেছি কত, পঁচিশ ডিগ্রি পেয়েছিলাম আমরা এখানে, একটা আনসার এখানেই হয়ে গেছে, এটা একটা আনসার, এক নম্বর আনসার, ঠিক আছে, একটা আনসার। এইখানে দুই নম্বরটা পেয়ে গেলাম, দুই নম্বর কোণ, ঠিক আছে, এটা দু নম্বর কোণ। তিন নম্বর কোণ বার করবো মানে এই কোণটা এ পি এ আর, ভালো করে দেখবে, কোণ পি এ আর সমান কত ডিগ্রি, একশো আশি ডিগ্রি মাইনাস কত ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি প্লাস পঁচিশ ডিগ্রি। তাহলে কত হচ্ছে একশো আশি ডিগ্রি মাইনাস পঁয়তাল্লিশ আর পঁচিশ যোগ করে দাও, পাঁচ পাঁচ দশ শূন্য, হাতে থাকে এক, চার একে পাঁচ, হাত দিয়ে সাত, তার মানে কত হচ্ছে একশো দশ ডিগ্রি। এটা একটা আনসার, এটা তিন নম্বর কোণটা, ঠিক আছে। তাহলে দেখো এইখানে একটা আনসার পেলাম, এইখানে একটা অ্যান্সার পেয়েছি, এখানে একটা অ্যান্সার, তাহলে এই কোণটা কত হয়ে গেল আমার একশো দশ ডিগ্রি। ত্রিভুজের তিনটে কোণের মান কিন্তু আমি বার করে দিলাম। এবার যদি মনে হয় কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় তো অবশ্যই কমেন্ট সেকশানে এসে জানাতে পারো, দেখে নাও খুব ভালোভাবে, আর বুঝতে অসুবিধা হলে অবশ্যই জানাবে, ঠিক আছে, বোঝা গেছে নিশ্চয়ই। আচ্ছা, এরপরে আমরা কি করব, নয়ের অঙ্কটা করব, যেটা তোমাদের কি কি উপপাদ্য বলছি, যেটা তোমাকে লিখতে হবে। কিভাবে উপপাদ্য লিখতে হয় দেখো ভালোভাবে বলছি। তো এটা মুছে দিই তাহলে এবার।
আচ্ছা, তোমাদের বইটা খোলো, বইয়ে প্রথমে হচ্ছে উপপাদ্যটা যেটা মানে দেওয়া আছে নয়ের অঙ্কটা পড়ো। কি বলছে যে এবি এবং সিডি দুটি সমান্তরাল সরলরেখার ভিতর ও যে কোনো একটি বিন্দু, ওপি এবং ও কিউব যথাক্রমে এবি এবং সিডি সরলরেখার উপর লম্ব, তো প্রমাণ করি যে পি ও কিউ তিনটি সমরেখ, মানে একই সরলরেখায় অবস্থিত। তো প্রথমে হচ্ছে দেখো এরা যেইভাবে বলেছে সেই অনুযায়ী আমি একটা ছবি আঁকবো, মানে যেভাবে অঙ্কটা বলেছে সেই অনুযায়ী একটা ছবি আঁকবো। তো প্রথমে বলছে কি এবি এবং সিডি দুটি সমান্তরাল সরলরেখা। আচ্ছা, প্রথমে হচ্ছে সমান্তরাল সরলরেখা এঁকে ফেলি, এবি এবং, ভালো করে বুঝবে, দুটো সমান্তরাল সরলরেখা আঁকছি। আচ্ছা, এইখানটায় না এঁকে এই সাইডটা এখানে ভালো করে বোঝো, ঠিক আছে। দেখো এবি এবং সিডি এঁকে ফেলেছি, দুটো সমান্তরাল সরলরেখা। এবার কি বলেছে দেখো, এবার বলে দিয়েছে কি এবি এবং সিডি সরলরেখার উপর লম্ব। আচ্ছা, ওপি ভিতরে একটা বিন্দু নিতে বলেছে ও, আচ্ছা এই দুজনের ভিতরে একটা বিন্দু নিলাম হচ্ছে ও, ঠিক আছে। এবার কি করতে বলেছে যে কি ওপি এবং ও কিউব যথাক্রমে এবি এবং সিডি সরলরেখার উপর লম্ব। তো এবি সরলরেখার উপর লম্ব হচ্ছে কি ওপি, এরকম হচ্ছে লম্ব, মানে নাইনটি ডিগ্রি আঁকতে হবে একটা, তো এটার নাম কি ওপি, পি নাম দিলাম। তো ওপি লম্ব কি এবি সরলরেখার উপর, আর সিডির ওপর একটা লম্ব আছে সেটার নাম কি ও কিউ, ঠিক আছে। তো আমাকে কি বলছে প্রমাণ করতে হবে কি পি ও কিউ তিনটি সমরেখ, মানে এই পি ও কিউ মানে তিনটে একই সরলরেখার উপর অবস্থান করে আছে, এটা দেখাতে হবে, ঠিক আছে। তো এই অঙ্কটা প্রমাণ করতে গেলে আমাকে কি কি করতে হবে এবার দেখো। এইভাবে তোমাদের বইয়েতে যেটা দেয়া থাকবে, মানে যেটা দেওয়া থাকবে, বলে দেওয়া থাকবে যে অঙ্কটা, তো সেই অনুপাতে বা সেই অনুযায়ী আমি কিন্তু এই ছবিটাকে এঁকে ফেলবো প্রথমে, যে কোনো যে কোনো উপপাদ্যের ক্ষেত্রে, ঠিক আছে। আঁকার পর আঁকার পর কি করবে তোমরা লিখবে কি প্রদত্ত বলে, কি লিখবে প্রদত্ত, প্রদত্ত বলে লিখবে। প্রদত্ত মানে কি, প্রদত্ত মানে হচ্ছে কি যেটা দেওয়া আছে, পুরো সেম টু সেম বইতে যেটা বলে দেওয়া আছে সেইটাই আমরা লিখব। কি বলেছে দেখো, এবি এবং সিডি দুটি সমান্তরাল সরলরেখা, দেখো ওটাই লিখবো যেটা দেওয়া আছে কি এবি ও সিডি দুটি সমান্তরাল কি সরলরেখা, সরল রেখা, ঠিক আছে, সরলরেখা লিখলাম, যা কি এবির ওপর লম্ব হচ্ছে ওপি, যে কি এবি ও সিডি, সিডির উপর লম্ব যথাক্রমে, লম্ব যথাক্রমে, যথাক্রমে কি কি আছে লম্বগুলোর নাম লিখে দাও। এবির ওপর হচ্ছে ওপি, ওপি এবং কি আছে ও কিউ, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের কি প্রশ্নে বলে দিয়ে আছে, যেটা বলে দিয়েছে আগে সেটা আমরা এইভাবে দেখে দেখে লিখে ফেলবো। আচ্ছা, আর একটা কাজ করতে হবে, এই প্রমাণটা করতে গেলে আমাকে একটা ছবি এটাকে একটু আঁকতে হবে। কি আঁকবো, যে এবি, এবি সরলরেখার সমান্তরাল আরও একটি সরলরেখা আমি ই আর অঙ্কন করে নিলাম। কি করলাম, ই আর অঙ্কন করে নিলাম, ঠিক আছে, বা ইএফও লিখতে পারো, ইএফ, ইএফ অঙ্কন করে নিলাম, ঠিক আছে, ও বিন্দুগামী। তাহলে যেটা আমি আঁকলাম এটাকে প্রমাণ করতে গেলে এই অঙ্কনটা করতে হবে তোমাদেরকে, তো সেই জন্য আমি এটা অঙ্কন করলাম। তাহলে আমরা লিখবো কি অঙ্কন, এটা অঙ্কন বলে লিখবো, কি লিখবো অঙ্কন। তাহলে কি অঙ্কন করলাম, লিখবো কি যে এবি সরলরেখার রেখার সমান্তরাল সরলরেখা সরলরেখা ইএফ অঙ্কন করলাম, অঙ্কন করলাম। তো যেটা অঙ্কন করেছি সেটাও লিখে ফেললাম, অঙ্কন করলাম, এই পর্যন্ত বোঝা গেল। আর যেটা কি, এবার যেটা প্রমাণ করতে হবে সেটাকেও আমাকে লিখতে হবে। কি প্রমাণ করতে হবে সেটাকে লিখবে যে প্রামাণ্য বিষয় বলে। কি লিখবে, প্রামাণ্য বিষয়। কি প্রামাণ্য বিষয়, যে লিখবে যে প্রমাণ করতে হবে যে, করতে হবে যে কি প্রমাণ করতে হবে, পি ও কিউ সমরেখ, ঠিক আছে, এটা আমাকে প্রমাণ করতে হবে, ঠিক আছে। তো এই পর্যন্ত কাজটা কিন্তু তোমরা নিজেরা অনায়াসে করে ফেলতে পারবে, খুব সোজা, ছবি দেখে দেখে শুধু দেখার লেখা, আর কিচ্ছু নয়, ঠিক আছে। এবার হচ্ছে প্রমাণে আসি, প্রমাণ করতে হবে, ঠিক আছে। এবার হচ্ছে প্রমাণের বিষয়, কি প্রমাণ করবো দেখো ভালো করে, খুব সোজা প্রমাণটা কিভাবে করবে দেখো। প্রথমে দেখো যেইভাবে বলছি, এ বির সঙ্গে কি ইএফ সমান্তরাল, তাহলে এ বি সমান্তরাল ইএফ লিখতে পারি, এ বির সঙ্গে ইএফ সমান্তরাল।
ইএফটা কি অঙ্কন অনুসারে, এটা অঙ্কন করেছি এর সঙ্গে সমান্তরাল, তাহলে পাশে লিখে দিচ্ছি কি অঙ্কন অনুসারে, অঙ্কন অনুসারে, তো অঙ্কন অনুসারে সমান্তরাল। আচ্ছা এবার একটা কথা বলো তো ভালো করে, এখানে দুটো কোণ উৎপন্ন হয়েছে, এখানে দুটো কোণ আছে, কি কি কোণ আছে দেখো, এ একটা কোণ আর এ একটা কোণ, মানে এবি আর ইএফ এর মধ্যে কাজ চলছে আমার, ঠিক আছে। এখানে যে দুটো কোণ আছে, এই দুটো কোণের নাম কি, কি কোণ পড়ে এসছো তোমরা? অন্তঃস্থ কোণ, ছেদক, এটা একটা ছেদক ধরতে পারো এটাকে, ওপিটা পি কিউটাকে। তো এখানে ছেদক যেহেতু আছে, ছেদকের একই পাশে অবস্থিত দুটি কোণ কি বলতে পারি? দুটি কোণ কি তো অন্তঃস্থ কোণ বলি। তাহলে দুটি কোণ অন্তঃস্থ কোণ যদি হয় তাহলে দুটি কোণ পরস্পর সম্পূরক হবে, কারণ দুটো কোণ অন্তঃস্থ কোণের সম্পূরক হয় জানি, সমষ্টি সম্পূরক মানে সমষ্টি একশো আশি ডিগ্রি হয়। তাহলে আমরা লিখতে পারি কি যে বিপিও, এটা লিখতে পারি বিপিও প্লাস কোণ F O B F O P F O P সমান একশো আশি ডিগ্রি লিখতেই পারি এটা, কারণ দুটো হচ্ছে কি একান্তর কোণ। পাশে লিখে দিতে পারি কি একান্তর বলছি, সরি সরি একান্তর নয়, অন্তঃস্থ কোণ, অন্তঃস্থ কোণ, তাই তো লিখে দিলাম অন্তঃস্থ কোণ বলে, এই দুটো হচ্ছে একশো আশি ডিগ্রির সঙ্গে সমান। তাহলে শুধু যদি আমি বি পিও সমান জানতে চাই তাহলে বিপিও সমান কত, নব্বই ডিগ্রি হবে, শুধু বিপিও তাহলে কত হবে, নব্বই ডিগ্রি হবে। আর কোণ এফ ও পি সমান তাহলে কত হবে, এটাও নব্বই ডিগ্রি হবে, ঠিক আছে। এটা নব্বই ডিগ্রি হলে এটাও নব্বই ডিগ্রি হবে, কারণ ছবি দেখেই বুঝতে পারছি আমরা কি এই দুটো কোণ পরস্পর, এটাও নব্বই ডিগ্রি এটাও নব্বই ডিগ্রি, যেহেতু আমরা কি এর ওপর লম্ব বলে দিয়েছি আমাদেরকে ওপর, ঠিক আছে। এবির ওপর ওপি লম্ব আমাকে বলে দিয়েছে, এপি এবি সরলরেখার ওপর কি ওপি লম্ব, লম্ব মানে কি নব্বই ডিগ্রি হয়। তাহলে আমরা কি এই কোণটা যদি পি কোণটা যদি নব্বই ডিগ্রি হয়, মানে বিপিও বিপিও যদি নব্বই ডিগ্রি হয় তাহলে এই কোণটাও নব্বই ডিগ্রি হবে, ঠিক আছে, কারণ দুটো হচ্ছে একশো আশি ডিগ্রির সঙ্গে সমান যেহেতু, ঠিক আছে। এটা লিখতে পারলাম, ভালো কথা। আচ্ছা তো একইভাবে আবার সিডির সঙ্গে ইএফ সমান্তরাল লিখতেই পারি, এই সিডি সিডি সরলরেখার সঙ্গে ইএফ সমান্তরাল, কারণ হচ্ছে কি এবি সমান্তরাল সিডি, এটা বলে দেওয়াই আছে। তাহলে লিখে ফেলো যে কি সিডি সমান্তরাল ইএফ, লিখবো সিডি সমান্তরাল ইএফ। কেন? কারণ আমরা বলে দিয়েছি কি এখানে যে এবির সঙ্গে কে সমান্তরাল আছে, সিডি সমান্তরাল আছে, তাহলে লিখতে পারি। তাহলে এখানেও দুটো অন্তঃস্থ কোণ আছে, এই কোণটা এই কোণটা, এগুলো কি একশো আশি ডিগ্রির সঙ্গে সমান হবে। তাহলে কোণ কোন কোনটা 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 D Q O D Q O plus কোণ F O Q F O Q সমান হচ্ছে একশো আশি ডিগ্রি হচ্ছে, বোঝা গেল? তাহলে আমি শুধুমাত্র ডি কিউ ও কত হবে, শুধুমাত্র ডি কিউ ও হবে নব্বই ডিগ্রি। কেন নব্বই ডিগ্রি? কারণ সিডির ওপর ও কিউ লম্ব, তাহলে একটা নব্বই হলে অপরটাও কি হবে? নব্বই ডিগ্রি হবে, কারণ একশো আশি ডিগ্রিতে নব্বই বাদ দিলে নব্বই ডিগ্রি হয়। এফ ও কিউ সমানও কত হবে? নব্বই ডিগ্রি। ঠিক আছে, তো এই পর্যন্ত নিশ্চয়ই বোঝা গেল, এই পর্যন্ত ব্যাপারটা ক্লিয়ার হলো, দুজনকে নব্বই ডিগ্রি নব্বই ডিগ্রি করে হলো। ঠিক আছে, এত অবধি ক্লিয়ার। এবার এই পাশটায় আসো, এই পাশটায় আসো একটু, এই পাশটায় এখানটা এবার দেখো ভালো করে। তাহলে আমি তো বলতে পারি এই দুটো কোণকে ভালো করে দেখো, আমি কোন দুটো কোণের কথা বলছি, আমি এগুলো মুছে দিচ্ছি এখন, এবার বোঝা হয়ে গেছে, মুছে দিচ্ছি। এবার আমি বলতে পারি কি এই কোণটা আর এই কোণটা পরস্পর কি কোণ? সন্নিহিত কোণ। সন্নিহিত কোণ কাকে বলে জানো নিশ্চয়ই, যে কি একই বিন্দু থেকে শুরু হয় দুটি কোণ, মানে একই বিন্দু থেকে দুটি কোণ উৎপন্ন হয়েছে। ও থেকেই দেখো এই কোণটা উৎপন্ন হয়েছে, ও থেকে এই কোণটা উৎপন্ন হয়েছে, এবং দুটি কোণের সাধারণ বাহু কত? ও এফ, এরও সাধারণ বাহু ও এফ, ওই কোণটারও সাধারণ বাহু ও এফ, এই কোণটারও দেখো সাধারণ বাহু ও এফ, আর এই কোণটা মানে এই ও পি ও এফ আর কিউ ও এফ, এই দুজনের সাধারণ বাহু হচ্ছে ও এফ। ঠিক আছে, আর দুজনের সমষ্টি একশো আশি ডিগ্রি। তাহলে আমরা কি বলতে পারি যে কি এই দুটো কোণ হচ্ছে পরস্পরের সম্পূরক কোণ। চলো সন্নিহিত কোণ, সরি সন্নিহিত কোণ, কি বলবো? সন্নিহিত কোণ। তাহলে কি লিখবো যে কি কোণ Q O F, Q O F O কোণ বি ও এই বি পি না F O F O P, F O P দুটোই ও আছে মাঝে, ঠিক আছে। তাহলে দুটি পরস্পরের সন্নিহিত কোণ, পরস্পরের সন্নিহিত কোণ হলো। তাহলে আমরা লিখতে পারি কি কোণ কিউ ও এফ প্লাস কোণ এফ ও পি সমান হচ্ছে একশো আশি ডিগ্রি, তাই তো? তাহলে দেখো এই দুটো কোণ একই সরলরেখার উপর অবস্থিত, তাহলে আমরা বলতে পারি কি যে ওপি ওপি এবং হচ্ছে ও কিউ একই সরলরেখায় অবস্থিত। তাহলে লিখতে পারি কি যে ওপি এবং ও কিউ একই সরলরেখায় অবস্থিত, একই সরল রেখায় অবস্থিত, তাই তো? একই সরলরেখায় অবস্থিত। তাহলে হচ্ছে কি অর্থাৎ একই সরলরেখায় যেহেতু অবস্থিত, তাহলে পি ও কিউ সমরেখ হবে, P comma O comma Q সমরেখ, সমরেখ, এটা প্রমাণিত। এইভাবেই তোমাদেরকে উপপাদ্যগুলোকে বুঝে বুঝে লিখতে হবে, ঠিক আছে? এইভাবে খুব সোজা ব্যাপার, কিচ্ছু নয়। দেখো দেখে নাও ভালো করে, কোনো কোথায় যদি কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্ট সেকশনে এসে জানাতে পারো, দেখে নাও।
ঠিক আছে, এখানটা বোঝা যাচ্ছে নিশ্চয়ই, দেখে নাও এই জায়গাটা। এখানটা কি আছে দেখো, ডি কিউ ও সমান নব্বই ডিগ্রি, তাহলে এফ ও কিউ সমান নাইনটি ডিগ্রি। এই জায়গাটা না বোঝা গেলে আমি শুধুমাত্র এই জায়গাটা আমি উপরে এক সাইডে লিখে দিচ্ছি। এখানটা দেখো যে এই জায়গাটায় কি লেখা আছে তোমার, এইখানটায় লিখে দিচ্ছি। এই জায়গাটা যারা বুঝতে পারছো না, বোর্ডের এখানটা লাইট পড়ছে বলে কি লেখা আছে আমি লিখে দিচ্ছি, ডি কিউ ও সমান নব্বই ডিগ্রি আর এখানে এফ ও কিউ সমান হচ্ছে নব্বই ডিগ্রি। ঠিক আছে, এইখানের জায়গাটা এইখানে আমি লিখে দিয়েছি এই কোণটাতে, দেখে নাও, এবার নিশ্চয়ই বুঝতে পারবে তাহলে। ঠিক আছে, তারপর সব বোঝা যাচ্ছে ক্লিয়ার। ঠিক আছে, এই ছিল আজকের ক্লাস। এই দুটো অঙ্ক কিন্তু ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, আশা করছি বুঝতে পেরেছো। যদি না বুঝতে পারো আবার কমেন্ট সেকশনে এসে জানাও। ঠিক আছে, ততঅবধি তোমরা মন দিয়ে পড়তে থাকো। All the very best.